মালদা জেলার কোতোয়ালি থানার নিমাইসরাই এলাকায় সরকারি জমি দখল নিয়ে একটি পরিবারের সঙ্গে ক্লাবের যুবকদের মধ্যে ব্যাপক গন্ডগোল ঘটে। অভিযোগ, ভানু মহালদার নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালায় ক্লাবের যুবকরা। মহানন্দা নদীর পাশে সরকারি খাস জমি দখল নিয়ে বাধা দেওয়ার পরই শুরু হয় উত্তেজনা। ওই পরিবারের সদস্যদের অভিযোগ, বন্দুক উঁচিয়ে প্রাণে মারার হুমকি দেয় যুবকরা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা জানান, বন্দুক নিয়ে ঘোরাফেরা করাটা খুবই বিপজ্জনক। সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে ক্লাবের ভেতরে একটি পাইপ গান ও ধারালো ভোজালি পড়ে থাকতে দেখা যায়। বর্তমানে এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। এলাকাবাসী প্রশাসনের কাছে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ক্লাবের সদস্যরা। তবে নিজেদের অবস্থান স্পষ্ট করে বলেছেন, ক্লাবের এমন কোনো খারাপ রেপুটেশন নেই এবং তারা সবসময় মানুষের পাশে দাঁড়ায়। Bureau report, Bangla digital TV.
কোনোদিনও অন্যায়ভাবে ব্যভিচার করেনি।
হ্যাঁ,
ক্লাব সবসময় সবার সঙ্গে সহযোগিতাই করেছে। বলুন, গতকালকে কি ঘটনা ঘটেছে, একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে, সেটা ক্লাবের সাথে, ক্লাবের মেম্বারদের সাথে একটা ঝামেলা হয়েছিল, এটাই যা, সেটা অন্যায়ভাবে হয়েছে, যা হয়েছে।
সেটা নিয়ে
এটা
গতকাল রাতে হামলাও হয়েছে ছোটন মল্লারের বাড়ি থেকে, কি বলবেন?
না, সেটা আমিও জানি না, সেটা আমি জানি না কার বাড়িতে কি হামলা হয়েছে বা কি হয়েছে, সেটা আমি কিন্তু জানি না।
তাহলে ক্লাবের সাথে কোনো সম্পর্ক নেই?
একটা জায়গা নিয়ে ঘেরা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে ক্লাবের পাশ দিয়ে যে মাঠটা নিয়ে।
সেটা তো বহুদিন আগে, ওটা একটা আলাদা ব্যাপার ছিল, ঠিক আছে।
মানে
না, ক্লাব এই ধরনের কোনো ধরনের কোনোদিনও এই ধরনের ক্লাবের কোনোদিনও রেপুটেশন আমি শুনিনি কোনোদিন, এবং আমার জানাও নেই।
মানে এই সম্পর্ক আর নেই।
না, সেটা আমি বলতে পারবো না সঠিকভাবে কি ইন্টারনাল ব্যাপার আছে
বাবু শেখ কালকে গ্রেপ্তার হয়েছে।
ঝামেলার সময়, সেটাও ব্যাপার আমি জানি না, কারণ সে মুহূর্তে আমি বাড়িতে,
ঠিক ঠিক আছে।
কীভাবে ঝামেলার সূত্রপাত হলো, কি হলো না হলো, কার সঙ্গে কীভাবে হয়েছে, সেটা আমার জানা নেই।
হ্যাঁ,
যেহেতু জানা নেই সেহেতু বলাটা ঠিক হবে না আমার।
ছোটন মলদার কিন্তু ক্লাবের নামে অভিযোগ করছে।
সেটা অভিযোগ তো করতেই পারে, আমি আমার আপনার বাড়িতে অভিযোগ করতে পারি, যে কারোর ব্যাপারে অভিযোগ করতে পারি, নিয়ে আসতে পারি, সেটা কোনো ব্যাপার না। অভিযোগ নিয়ে আসলে যে সব কিছু প্রমাণ হয়ে যায় তা তো না, তাই না?
হুম, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম তমাল শাহ,
আপনি কি হন ক্লাবের?
আমি একজন অ্যাডভোকেট,
মানে ক্লাবের?
ক্লাবের একজন সদস্য হিসাবেই বললেই চলবে, কিন্তু সেই রকমভাবে ওই মানে ইনভলভমেশন নেই আমার।
ঠিক, হুম। মানে একটা সদস্য, অ্যাজ এ সদস্য।
আমি যতটুকু কাজ করে যতটুকু সময় পাই, 5 মিনিট 10 মিনিট, সেটুকুটাই সময় দিই, তার বাইরে কোনো কিছু নেই।
ওকে।
কালকে আমার সাথে ঘটনা হয়েছিল, আমি কালকে দুপুরবেলা চলে যাই, ওরা ড্রিঙ্ক করছে সকাল থেকেই। দুপুরের পর আমার বাড়িতে এসে এখানে যা তা করার নানা রকম গালাগালি, কিস্তি বকে মেশিন দিয়ে বার করে বলছে গুলি করে দেবো। রাত্রেবেলা এসে আমার মেয়ের সামনে এসে আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে আমি আসি 11:15 সময়, তখন আমাকে ঘেরাও করে, সব 3-4টা ছেলে হ্যাপি ক্লাবের করে তারপর পুলিশ চলে এসেছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, একজনকে অ্যারেস্ট করেছে আর সবটি হয়ে গেছে।
কেন এই ধরনের ঘটনা?
ঝামেলাটা কেন হয়েছে, 3-4 দিন আগে এই পিলারগুলো গেছিলো মাঠে, সব পাবলিকরা বলছে এটা অন্যায় করছে, আমি ওটা বাধা দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
তার দিয়ে গেছিলো, একজন বাইক নিয়ে যাচ্ছিলো পাবলিক, সাধারণ পাবলিক পড়ে গেছিলো তারে, বুঝতে পারিনি কি তার দেওয়া আছে মোটা তারে।
হুম। জায়গাটা কিসের আছে?
এটা জায়গাটা আছে ঘাটে, নদীর চর,
আচ্ছা,
এই নদীর চর এই জায়গাটা।
আপনি প্রতিবাদ করিয়েছিলেন উনি?
আমি প্রতিবাদ করলাম, তারপরে আমার পরে আক্রোশ নিচ্ছে ওরা মারার জন্য।
কে তারা, মানে কয় ক্লাবের কয়জন?
3 থেকে 4 জন।
আচ্ছা।
তো
ওই ক্লাবে কেউ যায় না, কোনো ভালো ছেলে যায় না ক্লাবে। ওই ছেলেটার ব্যাপারে অনেক কিছু মানে আগে দিয়ে বাজে রিপোর্ট। এই আমাদের নিমাসাতে একটার নাম জানি বাবু শেখ,
তাদের নাম টাম জানেন?
হুম।
আর 2-3টা ছিল ওরা ভেঙে গেছে।
কি খাচ্ছিল?
হাতে আঁশ নিয়ে
আর কি কি ছিল?
হাসুয়া ছিল, আর অনেক কিছু ছিল হাতে, রড ছিল, ম্যাচিং পরে আছে দেখলাম, হাসুয়া পরে আছে, চাকু পরে আছে, তারপরে তোমার রড ফড সব পরে আছে দেখলাম।
তো আপনারা কেমন আতঙ্কিত আছেন?
বহুত মানে কি বলবো, কিছু করার নেই, এখানে কেউ আসে না, ভদ্রলোক নামে না ভয়েতে, ওদের ভয়েতে অত্যাচার অতিরিক্ত।
কি চাইছেন?
রবিবার তো এক্সেস অত্যাচার করে।
কি চাইছেন আপনি?
আমরা চাই প্রশাসন একটু সাহায্য চাচ্ছি,
হ্যাঁ, কি
প্রশাসন এদের জন্য কঠোর ব্যবস্থা লাগে, এটাই।
আপনারা কি বাড়ি থেকে বেরোতে পারছেন না এখন?
না, ও রাত্রেবেলা বেরোয়া যাচ্ছে না।
আপনার নাম?
ভানু মহালদার।
পুরোপুরি সবাই আতঙ্ক হয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই ঘাবড়ে। রাত্রেবেলা যা দৃশ্য দেখলাম, ওরা পুরো হাতিয়ার মানে সব বন্দুক টন্দুক হাসপাতাল নিয়ে পুরো মারার জন্য যাই হোক একদম মানে পুরো আতঙ্ক, মানে মারার জন্য। ভাগ্নি অসুস্থ হয়ে গেছে, পুরো অসুস্থ মতো আইসিইউতে ভর্তি আছে এখনও। আমরা নিয়ে গেছিলাম রাত্রেবেলা, গিয়ে দেখে টেকে এসছি, তো এখনও পুরো সিরিয়াস আছে, পুরো আতঙ্ক ভয় আছে এখনও। ক্লাবে সবাই যে নোংরা সব পড়ে আছে জিনিসপত্র। হ্যাঁ, এখন তো সবাই এটা বিচার চাইছে কি ক্লাবে একটা বিচার করুক।
কি
এখন হাতিয়ার পড়ে আছে, বন্দুক দেখলাম পড়ে আছে, হাসুয়া পড়ে আছে, রড টড নিয়েছিল ওরা, বাঁশবাতি এসব নিয়েছিল, এইসবই জিনিস পড়ে আছে এখন পর্যন্ত দেখলাম।
কাণ্ড কেন ঘটাচ্ছে?
দাদাই তো দাদাই একাই আছে। হ্যাঁ, বাড়িতে হিংসা হচ্ছে, বাড়ি করেছে, ওই জন্য মাঠ সব দখল করছে, ঘিরছে ওরা।
আচ্ছা,
হ্যাঁ, সব জায়গাতে তার ফার লাগিয়েছে, তারে কোনো সেফটি দেয়নি, বাইক নিয়ে আসছি তারে ধাক্কা লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে লোকজন।
বাধা দিচ্ছে, গ্রামের লোক বাধা দিচ্ছে।
হ্যাঁ, এটাই 4-5 দিনের ঘটনা চলছে, 7 দিন থেকে ওরা মাঠ ঘেরা চলছে।
কবে থেকে এগুলো চলছে? প্রশাসনকে আপনারা জানাননি বিষয়টা?
না, প্রশাসনকে আমরা জানানো হয়নি, দাদা সব কমপ্লেন করেছিল কি এটা ঘেরা হবে না, উঠাতে বলছিল, ওরা শুনেনি, ওরা ওর গাজনাম করছিল। এই দাদাটা বলার জন্য ওদের সাথে দুশ্মনী। কালকে ওরা ড্রিঙ্ক করেছে প্রচুর, এইসব করে দিয়ে আত্মহত্যা হামলা করেছে।
আচ্ছা, এই জায়গাটা কার?
কোনটা জায়গা?
যে জায়গা ঘেরা ঘেরা চলছে?
এটা তো এটা নদীর জায়গা, এটা খাস জায়গা,
হ্যাঁ,
গ্রামের জায়গা, সবার জায়গা, গ্রামের নদীর জায়গা,
এটা খাস জায়গা, নদীর জায়গা।
আচ্ছা,
এটা ক্লাবের কোনো পার্সোনাল প্রপার্টি না, মানুষের কোনো পার্সোনাল প্রপার্টি না।
খেলাধুলা করে, এটা খেলাধুলার মাঠ,
হ্যাঁ, কিন্তু লোকজন হাঁটা চলার জন্য অসুবিধা হচ্ছে, ঘিরে দিচ্ছে, যে লোকজন যাওয়া আসা করছে ওই রাস্তাগুলো ঘিরে দিচ্ছে ওরা নিজে থেকে।
এটা গ্রামের খেলা মাঠ।
তারা দল করে
না, কোনো দল করে না, এর ক্লাব আছে, দলের ব্যাপারটা বলতে পারবো না, কিন্তু ক্লাব আছে ওদের, ক্লাবের রেজিস্ট্রেশন আছে কিনা এটা বলতে পারবো না।
তো
না, বাড়ি থেকে বেরোনো যাবে না তো, এরকম যা যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এতগুলো জিনিস পড়ে আছে, মানে তো কালকে তো মারার প্ল্যানে ছিল, যদি লোকজন আমরা যদি না আসতাম তো পুরো মেরে ফেলে দিত ওরা। কালকে তো এসে পুলিশ এসছে বলে তো ওরা পালিয়ে পড়ে গেছে ফেলে টেলে, পুলিশ যদি না আসতো তো আমরা মেরে চলে যেত। ব্যাপারটা হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন পুরো দেখছে ব্যাপারটা, খতিয়ে দেখছে, একজনকে অ্যারেস্ট করেছে, বাকি 3-4 জন পালাতে আছে, ওদেরকে ধরার জন্য ব্যবস্থা করছে প্রশাসন।
জানিয়েছেন বিষয়টা? আপনার নাম?
আমার নাম সাহেব মাহালার।